বিভিন্ন জায়গায় পেট্রোল বোমা নিক্ষেপ, বাসে আগুন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৪৪ নেতাকর্মী গ্রেফতার। হাইকোর্টের ২২ বিচারপতির শপথ দুপুরে, শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ সরানোর চেষ্টা করছে পুলিশ। ইসলামাবাদে আত্মঘাতী হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান। গাজার ১৫০০ ভবন ধ্বংস করল ইসরায়েল। এবং দুর্দান্ত লড়াই করেও দিন কাটল হতাশায়, রুদ্ধশ্বাস থ্রিলারে শ্রীলঙ্কাকে ৬ রানে হারালো পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় বোমা নিক্ষেপ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত এসব ঘটনা ঘটে। মোহাম্মদপুরের ইকবাল রোডে প্রিপারেটরি স্কুলে দুটি পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটে। মঙ্গলবার দিনগত রাত ১২টা ৪ মিনিটে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, দুটি মোটরসাইকেলে চারজন এসে পরপর দুটি পেট্রোল বোমা প্রিপারেটরি স্কুল লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। পরে তারা মোটরসাইকেল নিয়ে পালিয়ে যান, তবে এতে কেউ হতাহত হয়নি। এছাড়াও সাভারের আশুলিয়া সড়কের পাশে পার্কিং করা আলিফ পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় বাসের ভেতরে ঘুমিয়ে থাকা চালক আহত হয়েছেন বলে জানা গেছে। বুধবার ভোর ৪:৪৫টার দিকে আশুলিয়া সরকার মার্কেট এলাকায় নারী ও শিশু হাসপাতালের সামনে বাসে আগুনের ঘটনা ঘটে। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ৪৪ নেতাকর্মী গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মঙ্গলবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, গেল ২৪ ঘন্টায় নাশকতার অভিযোগে ১৭টি মামলা ও ৫০ জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানান, অক্টোবর থেকে এখন পর্যন্ত নিষিদ্ধ আওয়ামী লীগের ১৪টি মিছিলে জড়িত থাকার অভিযোগে ৫৫২ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে টাকার বিনিময়ে আনা হয়েছিল। মিছিলে অপ্রাপ্ত বয়স্কদের ব্যবহার করার কথাও জানান তিনি।
রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতকল্পে ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য জানান। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তায় বিজিবির সদস্যরা কাজ করবেন। এদিকে গত কয়েকদিনে রাজধানীতে প্রায় ১০টি বাসে অগ্নিসংযোগ ও একাধিক স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় গ্রেফতারও হয়েছে। জানা গেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ ১৩ নভেম্বর। দিনটিকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা ধরনের গুজব ও অপপ্রচার, যার মধ্যে রয়েছে গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, লকডাউন ঘোষণার গুজব, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা এবং যানবাহনে অগ্নিসংযোগের মতো প্রচারণা। কথিত দুর্বৃত্তরা টানা কয়েকদিন ধরে বেশ কিছু স্থানে বিচ্ছিন্নভাবে চোরাগোপ্তা হামলা চালিয়েছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে স্থায়ী নিয়োগ পাওয়া ২২ বিচারপতির শপথ অনুষ্ঠিত হবে আজ। বুধবার দুপুর ১:৩০টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ বাক্য পাঠ করাবেন। সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম সাংবাদিকদের এসব তথ্য জানান। এর আগে মঙ্গলবার রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৯৫ অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে হাইকোর্ট বিভাগের ২২ জন অতিরিক্ত বিচারককে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে নিয়োগ দেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের বিচার শাখা ৪ হতে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে না দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। পাশাপাশি জাতীয় পার্টি, ১৪ দল সহ যারা ২০২৪ সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে তাদের নির্বাচন কমিশনের সংলাপে না ডাকার আহ্বানও জানায় দলটি। বুধবার সকালে আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠকের পর এসব মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। এছাড়া নিবন্ধনের দোহাই দিয়ে এই দলগুলোকে ইসির সংলাপে ডাকলে আন্দোলন করার হুঁশিয়ারিও দেন রাশেদ খান।
শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত নির্বাচনের বৈধতা দিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে নির্বাচন কমিশন কর্তৃক কোনো সংলাপে না ডাকার অনুরোধ করছি। জাতীয় ঐক্যমত কমিশন যে দলগুলোকে নিয়ে আলোচনা করেছে, শুধুমাত্র সেই দলগুলোকে নিয়ে নির্বাচন কমিশনেরও সংলাপ করার আহ্বান করছি। অন্যথায় ফ্যাসিবাদের দোসররা নির্বাচন কমিশনের সাথে সংলাপ করার সুযোগ পেলে সেটি হবে ছাত্র জনতার রক্তের সাথে প্রতারণার সামিল। এমনকি নির্বাচন কমিশন কর্তৃক এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আন্দোলন শুরু করতে পারে, সেটি নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করবে। এমতো অবস্থায় গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা উপরোক্ত বিষয় দুটিতে কঠোর পদক্ষেপ গ্রহণের প্রত্যাশা করছি। আমরা বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চাই যে কমিশন জাতিকে ফ্যাসিবাদ মুক্ত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে নতুন অধ্যায়ে।
গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন বিএনপি নেতাকর্মীরা। বুধবার সকাল ১০টার দিকে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী টঙ্গীর চেরাগ আলী কলেজ গেট ও এরশাদনগর এলাকায় অবস্থান নেন। তারা প্রথমে বিক্ষোভ মিছিল নিয়ে মহাসড়কের পাশে মানববন্ধন করেন। এক পর্যায়ে মহাসড়ক অবরোধ করেন। বেলা ১১টার শেষ খবর পাওয়া পর্যন্ত অবরোধ অব্যাহত ছিল। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহিদুজ্জামান বলেন, গাজীপুর ৬ আসনের দাবিতে টঙ্গীর বিপুল সংখ্যক মানুষ মহাসড়ক অবরোধ করে রেখেছেন। নেতাদের সঙ্গে কথা বলে অবরোধ সরিয়ে নেয়ার চেষ্টা করা হচ্ছে। এদিকে একই দাবিতে জামায়াত ইসলামী টঙ্গী গাজীপুরা এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ করেছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে জেলা ও দায়রা আদালত ভবনের বাইরে মঙ্গলবার আত্মঘাতী বোমা হামলার ঘটনায় কমপক্ষে ১২ জন নিহত হয়। ওই হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান। রাজধানীর G-11 এলাকায় ওই বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে ডনের একটি প্রতিবেদনে নিশ্চিত করা হয়। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক বছরের মধ্যে শহরে প্রথমবারের মতো এ ধরনের হামলায় মানুষ আতঙ্কিত হয়ে পালাতে শুরু করে। পাকিস্তানি তালেবান বলেছে, পাকিস্তানে অন ইসলামিক আইনের অধীনে রায় কার্যকরকারী বিচারক, আইনজীবী এবং কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করা হয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটিতে ইসলামী আইন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আরও হামলারও হুমকি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেন, হামলাকারী একটি পুলিশের গাড়ির কাছে বিস্ফোরণ ঘটালে ১২ জন নিহত এবং ২৭ জন আহত হয়। বিবিসি ভেরিফাইয়ের স্যাটেলাইট চিত্র অনুযায়ী ১০ অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরুর পর গাজা ইসরায়েলি বাহিনী ১৫০০-এর বেশি ভবন ধ্বংস করেছে। ৮ নভেম্বর তোলা সর্বশেষ চিত্রে দেখা গেছে, আইডিএফ নিয়ন্ত্রণাধীন এলাকা এক মাসেরও কম সময়ে ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ধ্বংস যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করতে পারে। তবে আইডিএফ এর মুখপাত্র জানিয়েছে, তারা যুদ্ধবিরতি কাঠামো অনুযায়ী কাজ করছে।
মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় সব সামরিক অভিযান স্থগিত থাকার কথা। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণে দেখা গেছে, গাজার উত্তর, দক্ষিণ ও পূর্ব বরাবর বিস্তৃত হলুদ রেখার পেছনে বহু ভবন ধ্বংস হয়েছে। ধ্বংসপ্রাপ্ত অনেক ভবন আগে ক্ষতিগ্রস্ত ছিল না। আবাসান আল কাবিরার বাসিন্দা লানা খলিল বলেছেন, ইসরায়েলি সেনারা সবকিছু ধ্বংস করে দিয়েছে। ধ্বংসপ্রাপ্ত এলাকায় তারা হৃদয় ভেঙে গেছে এবং প্রাক্তন বাসিন্দারা এখনও আশপাশের তাঁবু থেকে ভবন ধ্বংসের শব্দ শুনতে পাচ্ছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। রাওয়ালপিন্ডিতে দারুণ রোমাঞ্চ ছড়ানো সিরিজের প্রথম ওয়ানডেতে শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে পাকিস্তান। ৩০০ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ২১০ রানে ৭ উইকেট হারিয়েও লড়াই চালিয়ে যায় শ্রীলঙ্কা। স্বীকৃত ব্যাটার ওয়ানিন্দু হাসারাঙ্গা লোয়ার অর্ডারদের নিয়ে জয়ের আশা জাগান। শেষ দুই ওভারে দরকার ছিল ২৩ রান, কিন্তু ৪৯তম ওভারে নাসিম শাহ মাত্র ২ রান খরচ করে তুলে নেন হাসারাঙ্গাকে। ৫২ বলে ৫৯ রান করে ফেরেন তিনি, তাতেই শেষ হয় লঙ্কানদের আশা। শেষ পর্যন্ত ৯ উইকেটে ২৯৩ রানে থামে শ্রীলঙ্কা, পাকিস্তান জেতে ৬ রানে। এর আগে টস হেরে ব্যাট করে পাকিস্তান তোলে ৯ উইকেটে ২৯৯ রান। সালমান আগা খেলেন অপরাজিত ১০৫ রানের দুর্দান্ত ইনিংস। তাকে সঙ্গ দেন হুসাইন তালাত ও নেওয়াজ। শ্রীলঙ্কার হয়ে হাসারাঙ্গা নেন ৩ উইকেট। পাকিস্তানের হয়ে বল হাতে উজ্জ্বল ছিলেন হারিস রউফ ৪ উইকেট এবং নাসিম শাহ ২ উইকেট। রুদ্ধশ্বাস ম্যাচে শেষ হাসি পাকিস্তানের। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। বিভিন্ন জায়গায় পেট্রোল বোমা নিক্ষেপ, বাসে আগুন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৪৪ নেতাকর্মী গ্রেফতার। হাইকোর্টের ২২ বিচারপতির শপথ দুপুরে, শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ, অবরোধ সরানোর চেষ্টা করছে পুলিশ। ইসলামাবাদে আত্মঘাতী হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান, গাজার ১৫০০ ভবন ধ্বংস করল ইসরায়েল। এবং দুর্দান্ত লড়াই করেও দিন কাটল হতাশায়, রুদ্ধশ্বাস থ্রিলারে শ্রীলঙ্কাকে ৬ রানে হারালো পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।